সবার চেয়ে যদি কম রেটে আমার কাছে পায় তাহলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না দর্শক ভাইরে।
সব থেকে কম রেটে।
সবার চেয়ে জাতমান বিবেক বিবেচনা করি, জাতমানের উপর গরুর দাম আসে, জাতমান শরীরের গ্রোথ পার্সেন্ট এর উপর একটা গরুর দাম আসে। দর্শক ভাইরা বারবারই বলছে আমি পাইকারি গরু বেশি, দর্শক ভাই আরো 5 জায়গায় বাজার যাচাই করবে, করিসাকে যদি আমার কাছে কম রেটে পায় তাহলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো এন্ড dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আর আপনার কাছে তো জার্সির সব ধরনের গরু পাওয়া যায়
আমার কাছে জার্সি মানে 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত এর মাঝে সব ধরনের গরুই পাবেন, ছোট বড় মাঝারি রেডি। দর্শক ভাইরা আর একটা কথা বলবো যে দর্শক ভাইরা আরও 5 জায়গায় জার্সি গরু দেখবে, বাজার যাচাই করবে, জাতমান তুলনা করবে, করে সারে সবার চেয়ে যদি কম রেটে আমার কাছে পায় তাহলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না দর্শক ভাইরে।
সব থেকে কম রেটে।
সবার চেয়ে জাতমান বিবেক বিবেচনা করি, জাতমানের উপর গরুর দাম আসে, জাতমান শরীরের গ্রোথ পার্সেন্ট এর উপর একটা গরুর দাম আসে। দর্শক ভাইরা বারবারই বলছে আমি পাইকারি গরু বেশি, দর্শক ভাই আরো 5 জায়গায় বাজার যাচাই করবে, করে সারে যদি আমার কাছে কম রেটে পায় তাহলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না দর্শক ভাইরা। আর দর্শক ভাইরা বললো যে বাসব সরজমিনে আসেন, আমার কাছে সবসময় 15-20 পিস জার্সি থাকে, সরজমিনে আসি 10টা দেখে একটা নেন, যদি আপনাদের কাছে মনে হয় ভালো না নেওয়ার মতো বা জাতমান ভালো তাহলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যটা দেখাবেন যে দেখেন প্রথমত মাথাটা দেখান মাসুদ ভাই, দেখেন মাথাটা একদম ছোট মাথা, আর কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত।
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর একটা মাথা, ছোট্ট মাথা।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে দেখলে বুঝতে পারবে, একদমই ছোট মাথায়, মাথাটা কালচে, আর দেখেন একদমই পর্যাপ্ত পরিমাণ ডিপ, মানে এইটুক বাচ্চা যে এত পরিমাণ ডিপ হয়, ঠিক আছে
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
জি ভাই দেখান দর্শক, একদম ছোট ছোট।
কানগুলো তো একেবারে ছোট ছোট কান, কানে প্রচুর পরিমাণে পশম রয়েছে।
প্লাস আরেকটা জিনিস দেখান দর্শক ভাইরা, দেখেন নেজের কাছ থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, একদম স্ট্রেট, আর শরীরের গ্রোথটাও ভালো, খাওয়া দাওয়া ভালো ভাই।
স্ট্রেট ফরওয়ার্ড একটা বাচ্চা। মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 6 মাস ভাই, আমাদের কালেকশন করা জিনিস 6 মাস বয়স হবে।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটার দাম 37,000 টাকা ভাই।
37,000 টাকা।
জি 37,000 টাকা। দর্শক ভাইরা দেখান যে জাত মানেও ভালো, শরীরের গ্রোথেও ভালো, কোয়ালিটিতেও ভালো ভাই।
দরদাম করা যাবে?
সীমিত, আমার সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, সুন্দর করে দেখান, বাটটা দেখান, নেসটা দেখেন খাটো একদমই। আবার দেখান জি তলা বাটটা দেখান, খুব চঞ্চল আর কি।
লেজটা খাটো, মাশাআল্লাহ, চঞ্চল ছোট বাচ্চা তো, মাশাআল্লাহ
দেখেন এই যে দেখেন, দেখছেন বাট চারটা কত সুন্দর, জার্সির যে অরিজিনাল বান সেই বান। আর এই যে ভাই চামচুচা একদম পাতলা, আর বান চারটা অনেক দূরে ফাঁকে ফাঁকে আর কি, গ্যাপ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি দর্শক ভাইরা দেখান।
তো এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা।
জি 1 নম্বর বাচ্চা।
তো বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, 37,000 টাকা চাওয়া দাম।
জি ভাই খুব খাওয়া দাওয়া খুবই ভালো, একদম সুস্থ সবল। যে দর্শক ভাই নেবে অল্প টাকায় খুব জাত মানে ভালো হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা।
জি 1 নম্বর বাচ্চা, দর্শক ভাই সুন্দর করে দেখান ভাই।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, অরিজিনাল বিস্কিট কালারের, একদম অরিজিনাল বিস্কিট কালারের, খুব জাত মানে খুবই ভালো।
অরিজিনাল বিস্কিট কালার,
দর্শক ভাইরা দেখান, বৈশিষ্ট্য দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, ছোট্ট একটা মাথা আর কান ভর্তি পশম,
আমি দেখ কান ভর্তি লোম আর মাথাটা দেখেন, দেখেন ভাই, দেখেন আমার হাতের এক বিদ্যা, দেখছেন একদম ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, মানে একটি আদর্শ হাই পার্সেন্টের জার্সির ভিতর যেখানে যা লাগে সম্পূর্ণ কিছু আছে ভাই।
অনেক ছোট মাথাটা, এত ছোট মাথা হয় গরুর। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 7 মাস প্লাস ভাই।
আনুমানিক বয়স 7 মাস প্লাস।
আবার দেখেন চাম চুচায় দেখেন ভাই, দেখেন খুবই ফ্লেক্সিবল পাতলা।
মাশাআল্লাহ, মাজা থেকে মাথা পর্যন্ত তো একেবারে স্ট্রেট ফরওয়ার্ড,
জি একদম দেখান দর্শক ভাইরা, দেখান সুন্দর করে দেখান, দেখেন একদম স্ট্রেট।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী, লেজটা ছোট,
না না ভাই নেসটা খাটো দেখেন। জি দর্শক ভাইয়ের বৈশিষ্ট্য কোয়ালিটি, মানে গরুর একটা পার্সেন্ট আছে কোয়ালিটির, বিভিন্ন বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্যের উপরে দেখান খুব সুন্দর।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আর এই গরুটা যার বাড়িতে ছিল প্রপার যত্ন পায় না, দেখেন গরুটা দেখছেন তলা বান কত সুন্দর।
বাটগুলো খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাট অনেক দূরে দূরে বাটগুলো।
জি বাচ্চাটা অনেক দূরে দূরে পিলাস। আর একটা জিনিস দেখেন যে দেখছেন যে হুকুনে ভরা, মানে গরুর হুকুনে ভরা, কোনো যত্ন পায় নাই, কোনো যত্ন হয় নাই, চারটা বান।
যত্ন হয় নাই বাচ্চাটার, কিন্তু যত্ন নিলে একটা সেই গরু হবে।
জি ভাই আশা করা যায় ভালো কিছু পাওয়া যাবে এর থেকে। দেখান জি
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী। দামটা কেমন থাকবে ভাই এটার?
এই গরুটার দাম রাখছে আমি 46,500 টাকা ভাই।
46,500 টাকা।
জি ভাই জাতের উপরে দাম আসবে, কোয়ালিটির উপরে। দর্শক ভাইরা দেখান একদম সীমিত দামে হাই পার্সেন্টের গরু, সীমিত সম্মানই করা হবে, সীমিত।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি না ভাই, জি না।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এই গরুটা বীজ দেওয়া আছে ভাই, 1 মাস 12 দিনের সিমেন্ট দেওয়া আছে, 1 মাস 12 দিনের সিমেন্ট দেওয়া আছে।
1 মাস 12 দিনের।
দর্শক ভাইয়ের গরুটা সুন্দর করে দেখান। প্রথমত দেখান যে মাথাটা ভাই, দেখেন যে কি মাথা ভাই, মাথা আসল আর মাথা কি মাথা দেখেন, জার্সির মাথা আর জার্সি কাক কয় দেখেন দর্শক ভাইরে,
জার্সির মাথাটাই আসল। মাশাআল্লাহ, মাথাটা তো 100 100 মাথা, কানে প্রচুর পশম।
100 100 লোম প্লাস মাথাটা দেখেন একদমই ছোট, প্লাস মাথার সামনের অংশ দেখেন কালচে, চোখ গুড়া বড় বড় ঢিলা ঢিলা, মানে গরুটার পার্সেন্ট পাইছে খুব ভালো, যেমনি শরীরের গ্রোথ সেমনি জাতমান সেমনি পার্সেন্ট পাইছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মাথার কাছ থেকে ন্যাস পর্যন্ত দেখান দর্শক ভাইরে একদমই স্ট্রেট, আর মাথার গেট আপটাই অন্যরকম ভাই।
কতদিনের বীজ দেওয়া আছে এটা?
1 মাস 12 দিনের ভাই।
1 মাস 12 দিনের বীজ দেওয়া আছে।
জি 1 মাস 12 দিনের সিমেন্ট দেওয়া আছে।
গরুটা তো অনেক বড় সড়ো একটা গরু।
জি ভাই এগুলো হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মানে কোনো কিছু কমতি নাই ভাই।
মাজাটা একেবারে খুবই ভারী মাজা, স্ট্রেট ফরওয়ার্ড মাজা।
জি দর্শক একদম স্ট্রেট, একদম আগার কাছ থেকে স্ট্রেট। দর্শক ভাইরা সুন্দর করে দেখান, বেশি করে মাথাটা বেশি বেশি করে দেখান দর্শক ভাইরে, অবশ্যই দেখাবেন।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে
দেখান একদম অরিজিনাল জার্সির যে বান সেই বান ভাই। দর্শক ভাইরা দেখেন চামচুচা খুবই পাতলা।
মাশাআল্লাহ, খুবই শক্তিশালী একটা গরু
জি জি ভাই শক্তিশালী ভাই, যে গ্রোথ শক্তিশালী তো একটু হবে, যে একটু তো ই করবি। দেখেন দর্শক ভাইরা, জি দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। দর্শক উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে
জি আর উলানের স্ট্রাকচারটার নিচে অন্যরকম দেখছেন।
মাশাআল্লাহ। এক মাস 12 দিনের বীজ দেওয়া আছে
জি 1 মাস 12 দিনের বীজ দেওয়া আছে গরুটা, দেখান দর্শক ভাইরা যে চামচ।
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল
জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা।
জি ভাই, যেমনি বড় সড় সেমনি বিস্কিট কালার, সেমনি খাওয়া দাওয়ার রুচি ভাই, কোনো কিছু কমতি নাই ভাই গরুটাই।
দামটা কেমন থাকবে এটার?
এই গরুটার দাম রাখছে মাত্র 93,000 টাকা।
দরদাম করা যাবে
সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, জিনিসের উপর দাম দিয়ে দর্শক ভাই আরো 5 জায়গায় দেখবি। 1 মাস 12 দিনের বীজ দেয়া এবং শরীরের গ্রোথ পার্সেন্ট এরম যেন মিলায় নেয় দর্শক ভাই এই দামে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ দেখান দর্শক ভাইরা, দেখান হচ্ছে দেখেন মাথাটা দেখেন, আরেকবার দর্শক ভাইয়ের মাথা দেখা দেন। জার্সির অরিজিনাল বৈশিষ্ট্য মাথায়, সে মাথাটা দর্শক ভাইয়ের অরিজিনাল ভালো করে দেখান, দেখেন কি গেট আপ মাথাটা, কি পার্সেন্ট আছে মাথায়, দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি 3 নম্বর গরু এটা, চলুন দেখাই।
তো 4 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জার্সি বকনা বাছুর দর্শক ভাইয়ের শরীরের গ্রোথ দেখেন, এটা 8 মাসের প্রেগনেন্ট ভাই।
8 মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দেবে তো মনে হয় না
জি 8 মাসের প্রেগনেন্ট, প্রথমবার বাচ্চা দিবে, দাঁতে 4টা, 8 মাসের প্রেগনেন্ট। যে দর্শক ভাই লিবি চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই। গরুটা ঘাড়ের থেকে একদম মাথা পর্যন্ত স্ট্রাকচারটা দেখান দেন, আর পিছনের গেটআপটা দেখান, মাথাটা দেখান ভাই, যে কি পরিমাণ ভারী, যেমনি গ্রোথ সেমনি মনে করেন যে পার্সেন্ট আসছে।
মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
দেখান দর্শক ভাইয়ের কালারটা বিস্কিট কালার, আর নেজের কাছ থেকে দেখান যে একদম স্ট্রেট, পিছনের অংশটা দেখান দর্শক ভাইয়ের।
বাটগুলো দেখাই, বাটগুলো দেখাই, মাজাটা অনেক ভারী,
হ্যাঁ দেখাবো, মাথাটা অনেক ভারী, অনেক প্রশস্ত, আবার হচ্ছে একদম স্ট্রেট। আর একটা জিনিস দেখান দর্শক ভাইয়ের, যে দেখান, দেখেন খুবই শান্ত ভাই, এই দেখেন, এই যে ভাই উলানের দেখেন কি চামচুচা দেখছেন।
অনেক শান্ত গরু, অনেক ফ্লেক্সিবল,
আর এই দেখেন বান সাইডটা অরিজিনাল জার্সির যে বান সেই বান। আর একটু দর্শক ভাইয়ের এই পাশটা দেখা দেন মাসুদ ভাই, কারণ দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে এরম যেন মিলান। এই দেখ, এই যে ভাই, এই যে, এই যে, এই যে যেখান ধরে টান দিবেন ভাই, আঘাত করে বলবে।
অবশ্যই দেখে নেবে, অনেক ফ্লেক্সিবল জায়গা মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক,
খুবই সুন্দর আর খুবই শান্ত, সারাদিন লাড়বেন কিছু কবি না ভাই।
খুবই ভালো একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি, অনেক শান্ত গরুটা।
জি ভাই জি, দেখান দর্শক ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম রাখছি মাত্র 1,23,000 টাকা, সীমিত আহামরি না, কারণ আমি দামই চাই অল্প, আমার হিসাব পাইকারি বেচবো একদম সীমিত।
দরদাম করা যাবে?
দর্শক ভাইরা দেখবি যেরকম 8 মাসের একটা প্রেগনেন্ট গরু মাত্র 1,23,000 টাকায়, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের
এটা আমি জাতমান দর্শক ভাইরা বলবো না, গরুর কথা করতে হয় ভাই।
গরুর কথা বলতে হবে।
6.5 মাসের প্রেগনেন্ট, জি ভাই গরুর কথা বলতে হয় ভাই।
6.5 মাসে প্রেগনেন্ট,
অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা, এই দেখেন মিল্কভিটার ট্যাগ লাগানো আছে ভাই কানে এখনো, অরিজিনাল।
অরিজিনাল
দর্শক ভাইরা দেখেন, আর মুখের কথা নেবে না দর্শক
এ ধরনের গরু কিন্তু অনেক দিন যাবত দেখাতে পারতেছি না, সেই কোয়ালিটির একটা গরু নিয়ে আসলেন।
ভাই, এসব গরু তো মিলে না ভাই। দেখছেন কি প্রথমবার বাচ্চা দিয়ে প্রথমবারের প্রেগনেন্ট, 6.5 মাসের প্রেগনেন্ট। যে দর্শক ভাই নিবি বাস্তব সরজমিনে আসি চেক দিলিবি ভাই, অবশ্যই চেক দিয়ে নিবে।
চেক দিয়ে নেবে। মাশাআল্লাহ, একেবারে স্ট্রেট ফরওয়ার্ড একটা গরু।
টাকা দিয়ে জিনিস কিনবে একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেমনি শোল্ডার গ্রোথ সেমনি পার্সেন্ট, কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখাবেন মানে এক দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে সুন্দর করে দেখা দিবেন। এই যে শর্ট, এই যে দেখছেন, এই যে ভাই দেখান দর্শক ভাইরা দেখান, এই যে ভাই দেখান, আর এই দেখেন বান সাইডে দেখান, ওই পাশটা একটু ভালো করে দেখান, কারণ জি দেখান দর্শক ভাইরা খুবই শান্ত।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে। দেখাই একটু ওই পাশ থেকে দর্শকদেরকে।
দর্শক ভাইরা যে জিনিস কিনবে টাকা দিয়ে দেখেন বান চারটি দেখান, দেখেন দেখছেন চারটা বান কত দূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ,
আচ্ছা আরেকটা জিনিস দেখান দর্শক ভাইরা, দেখেন ভাই অনেক ফ্লেক্সিবল, যেখানে টান দিবেন সেখানে ধরে বলতে হবে ভাই।
অনেক ফ্লেক্সিবল।
এই যে দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
মাজা ভারী, মানে বিশাল মাজা ভাই, বিশাল প্রশস্ত ভাই।
মাশাআল্লাহ, গরুটা তো অনেক বড় একটা গরু, অনেক বড় গরু।
দেখান দর্শক বিগ বডির গরু ভাই, এমন গরু সচরাচর মিলে না। আর দর্শক চোখগুলা বড় বড় বাঘিনী চোখের মতো, দেখছেন মাথার হুঙ্কারটা কি দর্শক ভাইরা দেখান, একদম ছোট, মানে কানের মধ্যে লোমে ভর্তি, মানে যেখানে যা লাগে ভাই।
আর দাঁত মাশাআল্লাহ, মাথাটা কিন্তু ছোট্ট একটা মাথা। মাশাআল্লাহ,
শিং দুটা বাঁকানো, অরিজিনাল জার্সির যে সিমটম কোনো কিছু কমতি নাই। দর্শক ভাইরা দেখান যে অরিজিনাল জার্সি কেরাম হয়, দর্শক ভাইরা দেখা দেন।
দামটা কেমন থাকবে এটার?
এগুলোটার দাম রাখছি আমি 1,85,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
সীমিত দরদাম করতে পারবে, আহামার দরদাম করতে পারলে হবে না, কারণ আমি দামই চাই সীমিত, যার সম্মানই করা হবে। আর এরম গরু এই দামে দর্শক ভাইরা মিলায় নিবে, কারণ আমার মুখের কথা নিবে না, জিনিসের উপর দাম আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
যে আজকে আমি এই পর্যন্ত দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখান।
যোগাযোগটা কিভাবে করবে?
প্রথমে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, তারপর আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আজকে আমি যে গরুগুলো দেখাইছি, মানে এই গরুগুলা দিয়ে দর্শক ভাইরা খামার করলে অবশ্যই লাভবান হতে হবে। আর একটা কথা বলবো যে দর্শক ভাইরা আপনারা বাস্তব সরজমিনে আসেন, আমি যে কয়টা গরু দেখাইছি মাত্র 5 পিস, আমার কাছে গরু আছে 17-18 পিস।
অনেক গরু ভিতরে।
দর্শক ভাইরা জি আমার কাছে 6 মাস ধরে সব ধরনের গরু থাকে। দর্শক ভাইরা একটু সময় নিয়ে সরজমিনে আসলে আরও 2-4 5টা দেখে একটা কিনতে পারবে। তো দর্শক ভাইরা বলবো ভাই আপনারা একটু সরজমিনে আসেন, আইসি সারি দেখি শুনিলেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।